হ্যালো সবাইকে, আজকে আমি আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কিভাবে আমি মাটি দিয়ে এই সিঙ্গাড়ি তৈরি করেছি এবং রং করেছি, আর সাথে তোমাদের কিছু কমেন্টগুলো পড়ে ফেলবো। আর যতক্ষণে তোমরা এটা তৈরি করে রং করে দেখছো ততক্ষণে আমি কমেন্টগুলো পড়ি। চলো, তো এখানটায় প্রথম একজন কমেন্ট করে লিখেছে যে ওর নাম হচ্ছে উৎসব দাস। ও নাকি আমাকে অনেকদিন ধরে ওর নামটা নিতে বলেছিল এবং ও আমাকে বলেছে যে মাটি দিয়ে এগরোল তৈরি করতে আর বিরিয়ানি থালাটা নাকি ওর নাকি খুব ভালো লেগেছে। তো ভাই হ্যাঁ, আমি অবশ্যই মাটি দিয়ে এরপরের দিন এগরোল তৈরি করবো। নেক্সট কমেন্টে একজন এখানটা আমাকে একটা ইমোজি পাঠিয়েছে। এবার চলো তিন নম্বর কমেন্টটা দেখে ফেলি। তো এখানটায় তিন নম্বর জন একজন লিখেছে যে দারুণ দিদি ভাই, সঙ্গে একটা ইমোজি। তো thank you তোমাকে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এখানটায় ঝুম লিখেছে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি ঝুম। তো thank you ঝুম আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। নেক্সট কমেন্টটা পড়ে ফেলি চলো। তো এখানটা একজন লিখেছে বিটিএস ভালোবাসো? না, আমি বিটিএস সম্পর্কে কিছুই জানি না। এবার চলো নেক্সট কমেন্টটা পড়ে ফেলি। তো এখানটা একজন লিখেছে আজও আমি ফার্স্ট লাইক করলাম, ফার্স্ট কমেন্ট করলাম আর কি। তো thank you তোমাকে ফার্স্ট লাইক এন্ড কমেন্ট করার জন্য। নেক্সট একজন লিখেছে thank you so much দিদি ভাই নাম নেওয়ার জন্য। মানে আমি কিন্তু এই বোনটার নাম এর আগের দিন ভিডিওতে নিয়েছিলাম, সেই জন্য ও thank you বলছে। নেক্সট একজন লিখেছে মাটির চিকেন কাটলেট বানাও প্লিজ। তো আমি কিন্তু অলরেডি চিকেন ললিপপ তৈরি করেছি মাটি দিয়ে, তো তুমি প্লিজ কিন্তু একটু আমার শর্টস ভিডিওটা চেক করে নিও। নেক্সট কমেন্টে লেখেছে thank you so much দিদি, কারণ আমি এই বোনটার নামও কিন্তু এর আগের দিন লং ভিডিওতে নিয়েছিলাম। এবার চলো নেক্সট কমেন্টটা পড়ে ফেলি। তো এখানটা অরিত্রী নামে একজন লিখেছে কুড়ি পঁচিশ দিন ধরে ওনাকে আমাকে মাটির হারমোনিয়াম তৈরি করতে বলছে। তো হ্যাঁ বোনু, অবশ্যই মাটি দিয়ে হারমোনিয়াম তৈরি করবো, কিন্তু একটু প্লিজ ধৈর্য ধরো। নেক্সট কমেন্টে লিখেছে তাড়াতাড়ি কিউএনএ করো। তো হ্যাঁ অবশ্যই আমি কিউএনএ ভিডিও বানাবো, কিন্তু তার আগে তোমরা প্লিজ এক লাখ সাবস্ক্রাইবার পূরণ করে দাও, তাহলে কিউএনএ ভিডিও চলে আসবে। নেক্সট কমেন্টে একজন লিখেছে মাটির ডোরেমন বানাও বা স্কুল বাস প্লিজ। তো আমি কিন্তু অলরেডি মাটি দিয়ে ডোরেমন তৈরি করেছি, তোমরা একটু প্লিজ ওল্ড ভিডিওগুলো চেক করে নিও। নেক্সট একজন একটা ছন্দ লেখার এখানটা চেষ্টা করেছে, কিন্তু ছন্দটা মেলেনি, তাও আমি এখানটা স্ক্রিনে মেনশন করে দিলাম। নেক্সট একজন লিখেছে যাতে আমি ওর দাদার নাম নিই, তো ও দাদার নাম হচ্ছে আরিস। তো হাই আরিস, কেমন আছো? তো এরপরের কমেন্ট একজন লিখেছে দিদি তুমি কি মাটি ব্যবহার করো প্লিজ প্লিজ বলো। তো আমি কিন্তু এই নিয়ে অলরেডি একটা লং ভিডিও পোস্ট করে রেখেছি, তো ঠিক আছে এরপরের দিন আমি আবারও একটা লং ভিডিও তোমাদেরকে অবশ্যই পোস্ট করে দেখাবো। এরপরের কমেন্টে লেখা হয়েছে যে আমি যেন মাটিতে অবশ্যই একটা ক্যামেরা তৈরি করি। তো আমি কিন্তু অলরেডি নয় দশ মাস আগে মাটিতে ক্যামেরা তৈরি করেছিলাম, তো তুমি প্লিজ একটু ভিডিওটা চেক করে নিও। নেক্সট কমেন্ট পড়ে ফেলে চলো। একজন লিখেছে প্লিজ প্লিজ তুমি কালকে আমার নাম নিও, নাম হচ্ছে ইনারা। তো হাই ইনারা, কেমন আছো বনু? এরপর একজন কমেন্ট করে লিখেছে দিদি আমি তোমাকে যেটা বানাতে বলবো ওটা তুমি কোনোদিনও বানাওনি। তো এটা কিন্তু মহা ফালতু একটা কথা, আমি কিন্তু তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করি, শুধু একটু ধৈর্য ধরে বসতে হয় আর কি। তুমি তোমার পছন্দ মতো জিনিসটার কথা আমাকে বলে রেখো এখানটায়, আমি নিশ্চয়ই তোমার মতো একটা ভিডিও বানানোর চেষ্টা করবো। আর এখানটা একজন লিখেছে মানে আমার মাকেও মাদার্স ডে শুভেচ্ছা জানিয়েছে, তো thank you তোমাকে। নেক্সট একজন লিখেছে যে আমি যেহেতু আর লাইভে যাই না সেজন্য নাকি ওর মনটা খারাপ করে। তো সত্যি কথা বলতে আমারও কিন্তু তোমাদের জন্য মনটা একটু খারাপই লাগে। তো এখানটা একজন লিখেছে যে ওর নাম মৌমিতা আর সাদি আক্তার মৌ। তো thank you তোমাদেরকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।